সুচি দিদির বাবা মারা গেছে। আচ্ছা রনিতা চলে গেছো? যদি চলে যাও তা এই তোমাদের ঘর থেকে কার ঘর থেকে এসছে বলবে একটু রনিতা? রনিতা বললো আমি একা এসেছি, তা কারোর ঘর থেকে এসছে নাকি নিজে নিজেই এসছে সেটাই জানলাম না। সবাইকে অনেক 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 ভালোবাসা। ভালো আছি, ভালো থেকো। হৃদয় কৃষ্ণ ফোন এসেছিল, কি বললো? তিনে চলে এসছি আমি, তিন। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই আছো, আমি জানি। তিনে চলে এসেছি, 3 নম্বর কেস ডায়েরি, 3 নম্বর। এই হাঁস, তোরা একটু নাড়াচাড়া কর, একটু দাঁড়া, জোরে জোরে নাড়িয়ে দিলে ঘোরে। এই যে হাঁস হাঁটছে, হাঁসকে একটু নাড়িয়ে দিতে হয়। টপটাকেও যদি একটু নাড়িয়ে দিতে পারতাম মনে হয় ভালো হতো, ওরা নড়লে ওরাও নড়তো। Thank you. আবার টপ পড়ে গেছে, তিনেই আটকে আছে। 3 আর 5, 5 আর 3, 3 আর 5। ও ঠিক আছে, চলো, তোমাদের আর বেশি বেশি কমেন্ট করতে হবে না। কমেন্ট আছো যা থাকলে, আর তোমরা আছো যখন, ও তো টাইম তো টাইম দেবে, ব্যাস।
রীতা দিদি ভাই তোমাকেও অনেক ভালোবাসা। ম্যা ম্যা এদিকে আয়। এই জঙ্গি, জঙ্গি কি হচ্ছে? জঙ্গি ডাকছে কেন? দাঁড়াও জঙ্গির কাছে যাই। জঙ্গি, জঙ্গি ডাকছে কেন? ও বাবা, এটা বন্ধ করে রেখেছ, ঠিক আছে থাক। জঙ্গি এখন এই কাঁদছে বলছে, জঙ্গি ডাকছে, জঙ্গি ডাকছে, বলছে খুলে দাও দরজা মায়ের। জঙ্গি এলেই উৎপাত শুরু করবে। এই যে আমি রাস্তায় আছি, তো রাস্তায় আছে, রাস্তায় থাকো। বাড়ি ফিরছো? ওই লাইক পড়েনি, এই পড়লো, thank you. আচ্ছা একটা কথা বলছি, ওই হাইলাইট একটা লেখা ওঠে না, দেখবে অনেক সময় লাইভ করতে করতে কিছুটা লাইভে 5 মিনিটের জন্য তোমার কেটে নেয়, ওইটা কি করে, ওটাকে কি শেয়ার করতে হয় ভিডিওটা? হ্যাঁ রীতা দিদি ভাই, দেখবে তোমার ভিডিও যেখানে দাও সেখানে দেখবে কিছু এলবির ভিডিও চলে যায়, মানে এখানে যে গোল, তারপর ভয়েস কল যেগুলো থাকে না, একটা টাচ।